TNGCL এর গ্যাস পাইপলাইন পাইপ ফেটে লিচুবাগান এলাকায় চাঞ্চল্য। আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের অধীনে লিচুবাগান এলাকায় ভিআইপি রোডের পাশে কভার ড্রেন নির্মাণের জন্য ড্রজার দিয়ে মাটি কাটার সময় TNGCL এর বড় আকারের একটি পাইপ ফেটে প্রচণ্ড গ্যাস বের হতে থাকে। গ্যাসের গন্ধে আশেপাশের এলাকা ভরে যায়। গ্যাসের গন্ধ পেয়ে স্থানীয় এলাকার মানুষ ঘটনাস্থলে ছুটে আসেন। তাদের অভিযোগ, দীর্ঘ তিরিশ মিনিট বেশি সময় ধরে এভাবে বিপজ্জনকভাবে গ্যাস বেরিয়ে যাচ্ছে, কিন্তু TNGCL এর কোনো আধিকারিক বা কর্মী দেখা যায়নি। মানুষের আতঙ্ক, রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাত্রীবাহী গাড়ি চলাচল করছে। যদি কোনোভাবে একটি আগুনে ফুলকি পুড়ে, তবে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটবে। এর জেরে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
ঘটনা এখানে?
অ্যাকচুয়ালি এটা তো স্মার্ট সিটির কাজ হইতেছে যে, এদিকে তারা অনেকদিন যাবত কাজ করতেছে। ওই জেসিবি মনে হয় মাটি করতে গিয়া এটা গ্যাসের পাইপ লাইনটা ফাইটে গেছে গা। কিন্তু এটা বিপজ্জনক পরিস্থিতিতে আছে, যে এটা তাড়াতাড়ি সংশোধন করা দরকার। আর একটা জিনিস হইতেছে, আমার মার্কেটে দোকান আছে, এখানে আপনার ওয়ালটা পুরোটা ভাঙ্গা হয়ে গেছে গা। এখন মার্কেটে যে আমরা মালামাল লইয়া যে বয়ে রয়েছি, এটা কোনো রকম সিকিউরিটি নাই। এখন পুরা ওপেন করা আছে, পুরা মার্কেটের গেট টেট সব কিছু ওপেন। আর আমরা সবাই মিলে একটা সিকিউরিটি রাখছি, এই সিকিউরিটি দ্বারা এটা পাহারা দেওয়া সম্ভব না। এখন একটা বিশেষ পদক্ষেপ নেওয়া দরকার আমি মনে করি। আর বিশেষ করে আগে এটা এটা দরকার, এটা বিপজ্জনক পরিস্থিতিতে আছে জিনিসটা।
কতক্ষণ ধরে এরকম?
মোটামুটি হয়ে গেছে গা আধা ঘন্টা এখনো। অথচ TNGCL এর একটা অফিস আছে উপরে, এরাও শুনছে কিনা কইতে পারতাম না। তো আমি তো শুন না, এখানে আইছি দেখবার লেগে আসলে সরজমিনে কি হয়েছে। এখন গ্যাসের সাংঘাতিক গন্ধ করতেছে, যে কোনো সময় এটা বিস্ফোরণ হতে পারে। এটা আমি মনে করি দপ্তরের লোকগুলো তাড়াতাড়ি আসা দরকার।
রিপোর্ট।